মোহাম্মদ ইউনেস যেভাবে আজকে আন্তর্জাতিক মার্কেটে নির্লজ্জতার উদাহরণ রাখলেন আর আজকে সেই নরেন্দ্র মোদীর পায়ে পড়তে বাধ্য হলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এদিকে নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনুস বৈঠক করে দেশের কঠিন অবস্থা করে ডক্টর ইউনুসের উপর সবাই কেঁপে গিয়েছে শেখ হাসিনার মতো অবস্থা হবে তার সেনা হয়েছে এই বৈঠক নিয়ে বাংলাদেশ ভারত দুই দেশের রাজনৈতিক মহলেই তুমুল আলোচনা তুমুল বিশ্লেষণের ঝড় বইছে তো এই আলোচনা আর বিশ্লেষণের মাঝে এখনো পর্যন্ত এই বিতর্কিত মোদী ইউনুস বৈঠক নিয়ে আজকি তো আমাদের ঈদের দিন যেভাবে খেলা শুরু করছে ডক্টর ইউনোস তার থামানোর মতো আর কোনো মানুষ আমি দেখতেছি না কোনো দলও দেখতেছি না পুরা দমে চলতেছে অনেক অনেক বেশি অনিশ্চয়তার পরেও বাংলাদেশ সরকারের জন্য বহুল আকাঙ্ক্ষিত এবং বহুল প্রত্যাশিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার যে বৈঠকের বিষয়টি তা অবশেষে অনুষ্ঠিত হয়েছে থাইল্যান্ডের বিমস্টেক সম্মেলন সাইডলাইনে কিন্তু প্রশ্ন হচ্ছে দর্শক নির্মোহ দৃষ্টিকোণ থেকে আমরা এটিকে কিভাবে বিশ্লেষণ করবো জানে যে ভারত কূটনীতিতে অত্যন্ত জানো এখন এই জানু প্লেয়ারদের সঙ্গে আজকে কিন্তু উল্টা খেলে দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস ভিডিও শুরুটা দেখেন ভারতের প্রধানমন্ত্রী সহ সবাই বসে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ঢুকছেন এক এক করে কিন্তু সব দাঁড়ায়ে গেলেন লাস্টে নরেন্দ্র মোদি উঠে দাঁড়ালেন একটা বিশ্বযুদ্ধ বাধাই দিছে ডোনাল্ড ট্রাম্প তবে যুদ্ধটা বন্দুক কামান বোমা এগুলো নয় গতকালকে ডোনাল্ড ট্রাম্পের এক ঘোষণায় বিশ্ব জুড়ে তোলপ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও এক প্রথম ভিডিওতে প্রতিনিয়ত আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে বর্তমানে সারা দেশে যে রাজনীতির যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা আজকে ভিডিওটা বর্তমানে দেশে যে চলমান পরিস্থিতি আপনারা সবাই জানেন রাজনীতির যে কারণে সবসময় উত্তপ্ত হয়ে থাকে রাজনীতির অঙ্গন রাজনীতির বিষয়টি নিয়ে সবসময় হয় আলোচনা এবং সমালোচনা

ছোটবেলায় শোনা এই গানের লাইনগুলো যদি এই সময় লেখা হতো তাহলে মোহাম্মদ ইউনেসকে দেখে হয়তো কবি বা গায়ক লিখতেন কতটা পথ পেরোলে এতটা নির্লজ্জ হওয়া যায় মোহাম্মদ ইউনেস যেভাবে আজকে আন্তর্জাতিক মার্কেটে নির্লজ্জতার উদাহরণ রাখলেন এরপরে তার ক্রেডিবিলিটি নিয়ে বড় সড়ো প্রশ্ন বাংলাদেশেই হয়তো উঠে গেল দিনের পর দিন নরেন্দ্র মোদীর বিরোধিতা করেছেন এই মোহাম্মদ ইউনেস একের পর এক হুমকি হুঁশিয়ারি চমকানি ধমকানি সমস্ত কিছু দিয়ে বাংলাদেশের বাজার গরম করে রেখে দিয়েছিলেন এতদিন এমনকি তার স্বাদের ছাত্র নেতারা কথায় কথায় ভারতকে হুমকি দিয়ে ভারতের সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না ভারতের সঙ্গে কোনো বৈঠক করবো না এমনকি সম্পর্ক রাখার কোনো প্রয়োজনই নেই স্টেটমেন্ট দিয়ে মার্কেটকে কার্যত কাঁপিয়ে রেখেছিলেন এরাই ছিল বাংলাদেশের হত্যা কর্তা বিধাতা আর আজকে সেই নরেন্দ্র মোদীর পায়ে পড়তে বাধ্য হলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল জয়ী মোহাম্মদ ইউনেস এরপরে মোহাম্মদ ইউনেসের যেভাবে সস্তার ফানু সরিয়ে বাংলাদেশে হিরো হওয়ার চেষ্টা করেছেন আমার মনে হয় যদি ন্যূনতম লজ্জা থাকে তাহলে মুখ বন্ধ করে যমুনায় নিজেকে ঘরবন্দি করে রাখা উচিত শেষ আট মাসে মোহাম্মদ ইউনেস কি কি বলেছিলেন শুধু কি মোহাম্মদ ইউনেস তার দলের একাধিক ছাত্রনেতারা নেতারা ভারতকে হুমকি বা হুঁশিয়ারি দিয়ে ঠিক কি কি কথা বলেছিলেন একটু আপনাদের মনে করিয়ে দেওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয় এর পরেও নরেন্দ্র মোদীর সঙ্গে বারংবার মিটিং করার অনুরোধ জানিয়ে গেছে বাংলাদেশের এই প্রধান উপদেষ্টা অর্থাৎ একদিকে নরেন্দ্র মোদীর বিরোধিতা ভারতবর্ষের বিরোধিতা এবং ভারতবর্ষের কার্যত মামাশি উদ্ধার করে সামনের যারা মানুষ বাংলাদেশের যারা আবেগপ্রবণ দর্শক তাদের কাছে হিরো হওয়ার যে চেষ্টা আজকে কিন্তু এসে বোঝা গেল ইউনেস আসলে সব কিছুর ভাওতাবাজির জনক শেষ আট মাসে ঠিক কি কি বলেছিলেন মোহাম্মদ ইউনেস এবং তার সরকারের লোকজন তিনি বলেছিলেন শেখ হাসিনাকে ফিরিয়ে না দিলে ভারতের সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না আজকের দিনে দাঁড়িয়ে শেখ হাসিনাটি কোথায় আছেন তিনি বলেছিলেন শেখ হাসিনা ভারতবর্ষে থাকুক কিন্তু না হলে আমরা ছেড়ে কথা বলবো না দিনে দাঁড়িয়ে শেখ হাসিনাকে দিনের পর দিন অতিথি আপ্যায়নে রেখে দিয়েছে ভারতবর্ষ আর আপনি কিছুই করতে পারলেন না উল্টে নরেন্দ্র মোদীর পায়ে ড্রাইভ দিয়ে দিলেন আপনাকে দেখে মালদ্বীপসের যে প্রেসিডেন্ট তার কথা বারবার মনে পড়ে কি যেন নাম ওনার মরজু উনি কি করেছিলেন ভোটে জিতে এসেছিলেন ভারত বিরোধিতা করে এখন তিনি ভারতের সঙ্গে একাধিক চুক্তি করতে চাইছেন কারণ মালদ্বীপে পড়েছে এমনকি তিনি ভারতের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করতে চাইছে অর্থাৎ ভারত বিরোধিতা করে হয়তো মসনদে বসে থাকা যায় কিন্তু মসনদে বসে থাকার পর বোঝা যায় ভারত পাশে না থাকলে আসলে সরকার চালানো ঠিক কতটা কঠিন হয়ে পড়ে মালদ্বীপসের কথা ভুলে যান শ্রীলঙ্কার কথা দেখুন আজকে শ্রীলঙ্কার যিনি প্রেসিডেন্ট তার পার্টির হয়েছিল ভারত বিরোধিতা করে শুধু আজকে থেকে নয় যখন তামিল শ্রীলঙ্কানদের উপর নির্বিচারে হত্যা করা হচ্ছিল একাধিক ঘটনা ঘটেছিল তখন ফোর্স পাঠিয়েছিল সেখান থেকে জন্ম আজকে শ্রীলঙ্কার প্রেসিডেন্টে সেই পার্টির আর আজকে থাইল্যান্ড থেকে নরেন্দ্র মোদী উড়ে যাবেন শ্রীলঙ্কায় শুধুমাত্র একটি ডিফেন্স ডিল করতে যা আবার বাংলাদেশের বিপক্ষে কাজে লাগানোর ভারতবর্ষের সব থেকে বড় হাতিয়ার অর্থাৎ ভারত বিরোধিতা করে দিনের পর দিন রাজনৈতিক রাজনৈতিক যে ময়দান সেখানে টিকে থাকা যায় কিন্তু আসলে ক্ষমতায় বসে ভারতকে পাশে না পেলে চেয়ারটাও নড়ে যেতে পারে তা কিন্তু ভারতবর্ষ অন্তত এই মোহাম্মদ ইউনেসকে বুঝিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন বাংলাদেশের সম্পূর্ণ দায়িত্ব তিনি নরেন্দ্র মোদীর হাতে তুলে দিয়েছেন মোহাম্মদ ইউনেস কি বলেছিলেন মোহাম্মদ ইউনেস বলেছিলেন কেউ বা কারা আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে গেছে আমাদের নিয়ে নালিশ করার জন্য তাহলে আপনি জানেন ভারত আপনাদের বিপক্ষে নালিশ করতে গেছে আর জেনে শুনেও কেন ভারতের সঙ্গে মিটিং করার জন্য এতটা উদ্গ্রীব হয়েছিলেন জেনে শুনেও নরেন্দ্র মোদীর বিরোধিতা যে সাংবাদিকদের সম্মেলনে করেছেন সেই নরেন্দ্র মোদীর সঙ্গে মিটিং করতে আজকে আপনার যে মহৎ হৃদয় তা কি একবারও কাঁপলো না আজকে এমন কিছু নিউজ আপনাদেরকে দেব ডক্টর ইউনুস এবং নরেন্দ্র মোদীর বৈঠকে কি আলোচনা হলো কি নিয়ে কথা হলো এই বিষয়ে আপনাদেরকে জানাবো এবং সেই সাথে হাসিনা বেশি বাড়াবাড়ি করছিল না সে বারাবাড়িটাও কমে যাবে আজকে নিউজটি একটু দেখেন পরিপূর্ণ ভিডিওটি দেখবেন এবং সেই সাথে আরো একটা গুরুত্বপূর্ণ বার্তা আজকে আপনাদেরকে শোনাবো ওই যে যুক্তরাষ্ট্রে যে শুল্ক বৃদ্ধি করছে না কি মনে করছেন এটা নিয়ে ডক্টর নিউজ কাজ করবে না করা কথা বলছে এবং নির্বাচন নিয়ে যারা বেশি লাফালাফি করতেছেন এত লাফালাফি করার কিছু নাই নির্বাচন নিয়েও ডক্টর নিউজ কথা বলছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপনা করবো অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান তবে প্রথমে আসেন এই যে শুল্কর বিষয় নিয়ে ডক্টর ইউনূস্কি সমাধান করলো সেটা একটু বলি তারপরেই নরেন্দ্র মোদির সাথে কি বৈঠক হলো এই ব্যাপারে আপনাদেরকে জানাইতেছি ডক্টর ইউনূস বলছেন যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে আলোচনা করে শুল্ক ইস্যুর ইতিবাচক সমাধান করা হবে আমরা বিষয়টি পর্যালোচনা করছি যেহেতু এটি একটি আলোচনার যোগ্য তাই আমরা আলোচনা করব এবং আমি নিশ্চিত যে আমরা সর্বোত্তম সমাধানে পৌঁছাবো এবার কি বলবেন সমাধানত করে ফলাইবে কোনো টেনশন নাই বুঝছেন এর ফাঁকে এর একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দেই খুশি হয়ে যাবেন আলহামদুলিল্লাহ লিখত হবেন অনেক খুশি হবেন সেটা হচ্ছে পাঁচ হাজার চিকিৎসক নিয়োগের পরিকল্পনা নিয়েছে সরকার বুঝছেন স্কিন আপনারা যে পিকচারটা দেখতে পাচ্ছেন আরো কিছু বিষয় লেখা আছে আপনারা একটু মনোযোগ দিয়ে পড়তে পারেন এটা সরকার দায়িত্ব নিছে ডক্টর ইউনুস বিমস্টেকের সম্মেলনে যে কথাগুলো বলছে তার ভিতরে অন্যতম একটা কথা হচ্ছে এমন কিছু সংস্কার দেশের জন্য আমি করে যেতে চাই নির্বাচনের আগেই যেটা মানুষ সারা জীবন মনে রাখবে আমি দেশের জন্য কাজ করতে চাই ডক্টর ইউনুস এই কথাটা বলছে বুঝছেন চলেন এবার নরেন্দ্র মোদীর সাথে কি বৈঠকে কি আলোচনা হলো সে ব্যাপারে আপনাদেরকে একটু জানাই তার আগে ছোট একটা নিউজ আপনাদেরকে আবারও দিয়ে দিই প্রয়োজনীয় সংস্কার শেষে নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন হবে বাংলাদেশে সম্মেলনে ডক্টর কথাটা বলছে যে নির্বাচন মাস্ট বি হবে এবং নিরপেক্ষ নির্বাচন হবে ইনশাআল্লাহ এবার চলেন যেটার জন্য অপেক্ষা করতেছিলেন যা আসলে কি আলোচনা হলো স্ক্রিনে আপনারা একটা পিকচার দেখতে পাচ্ছেন যেখানে বলা হচ্ছে হাসিনাকে ফেরত চাইলেন প্রধান উপদেষ্টা খুশি হয়েছেন আপনারা কি মনে করছেন দাদা বাবুর সাথে বৈঠক করবে আর এমনি এমনি কোনো কথাবার্তা কিছুই হবে না আপাকে নিয়ে কি কথা হলে এবার একটু শোনেন হাসিনাকে ফেরত চাইলেন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সেই জায়গায় যে কথাগুলো তিনি বলছেন এই কথাগুলো আসলে শোনার মতো বিমস্টেকের সম্মেলনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আধা ঘন্টার বেশি সময় ধরে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনার প্রত্যাবর্তন সহ বিভিন্ন সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করা হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানিয়েছেন শফিকুল আলম বলেন বাংলাদেশ ও ভারত দুই দেশের সরকারের মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি অত্যন্ত গঠনমূলক ও ফলস্ফুত হয়েছে এই কথাটা তিনি বলছেন আমাদের সঙ্গে পারস্পরিক সংশ্লিষ্টতা এবং সব ইস্যুতে আলোচনা হয়েছে প্রেস সচিব বলেন শেখ হাসিনার প্রত্যাবর্তন এবং ভারতে বসে তিনি যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন যেমন আমি দেশে ফিরব আমি ক্ষমতা পাবো এসব নিয়ে বিষয়গুলো বৈঠকে তুলে ধরা হয়েছে এছাড়া সীমান্তে হত্যা তিস্তা নদীর সহ পারস্পরিক সংশ্লিষ্ট বিষয়ে ফলস্প আলোচনা করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর এই প্রথমবারের মতো অধ্যাপক ইউনুসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক হলো বুঝছেন কামটা ঘটা দিচ্ছে সব বিষয়ে কথা বলছে আর একটা বিষয় আপনাদেরকে একটু জানাই ডক্টর ইউনুসকে গোল্ড মেডেল পরিয়ে দিচ্ছেন নরেন্দ্র মোদী দুই সালে এমন একটি ছবি উপহার দিলেন পাম দিস না পাম দিস না দুই সালে ছবি দিয়ে কি বুঝাইতে চাইতেছেন সেভেন সিস্টেম নিয়ে কথা বলা বাদ দিব এই বঙ্গোপসাগরে এই মানে ব্রিজ তোলা বাদ দিব হাসপাতাল করা বাদ দিব আপনাদের আবার ভারত যাব এটা যদি ভাইবা দেখেন বাবু তাহলে আপনি পোকার স্বর্গে আসেন কেনা যায় না এই কি আপনি মমতাজরে পাইছেন যে ভারতের ডাইকে নিয়ে একটা মেডেল হাতে ধরা দিলেন সে আপনার গুণকীর্তন গাবে আমাদের একটা মন্ত্রী আসলে কি যেন নাম বলে যে বলতো যে আমাদের বিজয় ভারতের বিজয় আমাদের পাওনা ভারতের পাওনা আমায় জানে যে ভারত কূটনীতিতে অত্যন্ত ঝানু এখন এই ঝানু প্লেয়ারদের সঙ্গে আজকে কিন্তু উল্টা খেলে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ভিডিও শুরুটা দেখেন ভারতের প্রধানমন্ত্রী সহ সবাই বসে আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস যখন ঢুকছেন এক এক করে কিন্তু সব দাঁড়ায় গেলেন লাস্টে নরেন্দ্র মোদী উঠে দাঁড়ালেন এটা তো গেল এই ভিডিওতে প্রমাণ করে যে ভারত উল্টা অত্যন্ত আকাঙ্ক্ষিত ছিল এরকম একটি বৈঠকের জন্য আগে মনে যে মানে বাংলাদেশ মনে একদম মুখায় আছে সাইডলাইনের বৈঠকের জন্য চিঠি দিল মানে এত কেন নর্ম নম কিন্তু এই ভিডিওর চিত্র কিন্তু প্রমাণ করলো যে না পাল্টা কূটনৈতিক চালে ধরাশায়ী হলো কিন্তু ভারতীয় টিম যে সবাইকে বসায় রাখলো মানে ইউনুসের পক্ষ থেকে যারা কূটনীতিক এই আলোচনাগুলোর জন্য আয়োজন করছিল তারা বসায় রাখলেন বা ভারতের যারা আয়োজক তারা বসে থাকলেন নির্দিষ্ট সময়ে তারা বসে থাকলেন নির্দিষ্ট সময় একটু পরে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনুস এমনভাবে প্রবেশ করলেন মনে হচ্ছিল যেন তারা মোদীর জন্য খুবই আকাঙ্ক্ষিত বা প্রতীক্ষিত এবং সেরকম একটা ভিডিও আমরা দেখলাম গেল এটা তারপরে দেখেন সম্পর্ক বিনির্মাণের ক্ষেত্রে ঘনিষ্ঠ করার ক্ষেত্রে কিছু স্মৃতি কিছু চিহ্ন কিছু উপহার সেগুলি অনেক বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে ডক্টর মোহাম্মদ ইনুস কিন্তু সেই কাজটি করলেন তিনি এমন একটি ছবি উপহার দিলেন নরেন্দ্র মোদীকে বলা যায় যে ভারতীয় টিম তার যোগ্য গেছে তারা ভাবতেই পারেনি যে এইরকম যেখানে টানাপোড়ন সেখানে যেখানে বৈঠক হওয়াটাই মুশকিল বৈঠক হবে কি হবে না শেষ পর্যন্ত যেখানে অনিশ্চয়তা মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়েছিল একশো তম ভারতীয় বিজ্ঞান কংগ্রেস সেই কংগ্রেস থেকে ডক্টর মোহাম্মদ ইনুসকে স্বর্ণ পদক দেওয়া হয় আর সেই স্বর্ণ পদকটা ডক্টর ইনুসের হাতে তুলে দিয়েছিলেন নরেন্দ্র মোদী সেই ছবি দুই হাজার সাল দুই হাজার পনেরো সালে তেসরা জানুয়ারি আর এখন দুই তো আজকের থেকে দশ বছর দশ বছরের পুরনো ছবি সেটা বাধাই করে নিয়ে ইনুস হাজির হয়েছেন ভারতীয়রা তো কল্পনাও করতে পারেনি এমন একটা ছবি দিয়ে ডক্টর ইনুস স্মরণ করা দিলেন যে দাদা তুমি ভাই তুমি যাই বলেন না কেন আমাকে দশ বছর আগে কিন্তু এরকম একটা ছবি তুমি আমাকে কেঁদেছিলাম এই বৈঠক নিয়ে বাংলাদেশ ভারত দুই দেশের রাজনৈতিক মহলেই তুমুল আলোচনা তুমুল বিশ্লেষণের ঝড় বইছে তো এই আলোচনা আর বিশ্লেষণের মাঝে আমি আমার একটি ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি যেটা সম্পূর্ণ ভিন্ন হতে চলেছে এখনো পর্যন্ত এই বিতর্কিত মোদি ইউনুস বৈঠক নিয়ে যতগুলো আলোচনা যতগুলো বিশ্লেষণ আপনারা শুনেছেন আশা করি এটা সম্পূর্ণ আলাদা একটা দৃষ্টিভঙ্গি হতে চলেছে কারণ এটা আমি ব্যক্তিগতভাবে এই মোদি ইউনুসের বৈঠকটা নিয়ে আমি ঠিক এরকমটাই দেখতে পাচ্ছি তো সেটাই আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। দুটো বিষয় এই ভিডিওতে আমরা আলোচনা প্রথম বিষয় যে বৈঠকটা হয়েছে ইউনুস সাহেব এত চেষ্টা দেখুন বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল বড় প্রসঙ্গ রাজনীতি করার একটা বিশাল বড় হাতিয়ার হচ্ছে ভারত বিরোধিতা ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলা ভারতের সাথে শত্রুতা করা ভারতের সাথে ফাইটিং করা এটা অস্বীকার করলে তো চলবে না না এই একটা প্রসঙ্গই বাংলাদেশের রাজনীতিতে বিশাল বড় একটা পরিবর্তন আনতে পারে তো আমাদের ম্যাটুকুলাস পরিকল্পনাকারী ইউনুস সাহেব ঠিক সুতোটা ধরে ফেলেছে আপনি হয়তো ইদানিং এই বিমস্টেক সফর শুরু হওয়ার পর থেকে ইদানিং সোশ্যাল মিডিয়াতে একটি বিশেষ কমেন্ট হয়তো লক্ষ্য করেছেন হয়তো ভাবছেন যে হঠাৎ করে একই একটা নতুন প্রসঙ্গ উঠে আসলো কমেন্ট বক্সে কমেন্টটা হলো আগামী পাঁচ বছরের জন্য আমরা মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই মোহাম্মদ ইউনুস আজ পর্যন্ত বাংলাদেশের সর্বসেরা রাষ্ট্রপ্রধান মোহাম্মদ ইউনুসকে আমরা আগামী পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই বিএনপি আওয়ামী লীগ আর যেসব রাজনৈতিক দল আছে সব ভুলে যাও মোহাম্মদ ইউনুসকেই আমরা চাই ওসব সব ভোট ফোট দরকার নেই মোহাম্মদ ইউনুসকে আগামী পাঁচ বছর দেশের ক্ষমতায় দেখতে চাই এটা আমাদের সৌভাগ্য আল্লাহ কেউ কেউ বলেন যে ভারত হচ্ছে শক্তের ভক্ত নরমের জম কথাটা কিন্তু সত্য বাংলাদেশের সাথে ভারতের দীর্ঘদিনের যে সম্পর্ক ছিল বিভিন্ন ইস্যুতে ভারত একটা লাপাত্তা লেডিস স্টাইলে বাংলাদেশকে কিন্তু ডিল করত যেমন ধরনের জবাবদিহিতার ক্ষেত্রে অথবা বিভিন্ন ইস্যুতে মনে হইত যে না আসলে বাংলাদেশ একটা গার্জিয়ানলেস দেশ তবে ডক্টর মোদী অনুসী সরকার ক্ষমতায় আসার পরে ভারতের সাথে অনেক দিকে নেগেটিভ হয়েছে বাট আজকে যে দৃশ্যপট হয়েছে আমি মনে করি এটা আমাদের জন্য যথেষ্ট পজিটিভ হয়েছে আজকে থাইল্যান্ডের ব্যাংককে একটা ঐতিহাসিক বৈঠক হয়েছে ডক্টর ইউনুস এবং মোদির মধ্যে তবে মজার বিষয় হচ্ছে মোদির যে চাওয়াগুলা ছিল ডক্টর ইউনুস কাছে যুক্তি তবে কিছু কিছু জিনিসে এখানে ভারতের যে রাইট নাও বিজেপি সরকার অসহায় হয়ে পড়েছে বাংলাদেশের ইস্যুতে ভারতের জনগণের কাছে অথবা মোদিও মানসিক ভাবে যে ত্যাসটা ছিল এই ত্যাসটা কমে গেছে এটারই প্রমাণ আমরা চাই দুই দেশের মধ্যে ভালো সম্পর্ক থাকুক তবে সম্মান এবং ন্যায্যতার ভিত্তিতে আসুন কি সেই বক্তব্য যেটা নিয়ে এখন তোল পার প্রধান উপদেষ্টা ডক্টর সাথে বৈঠকে বেশ কিছু জিনিস ডক্টর মোহাম্মদ ইউনুসকে পরামর্শ দিয়েছেন এমনকি আবদারও করেছেন মোদী এর মধ্যে ছিল গঠনমূলক সম্পর্ক এটা আমরাও পক্ষে সংখ্যালঘু ইস্যু এটা আমরা পক্ষে না কারণ কি ভাই বাংলাদেশে আমি হাত দিয়ে বলতে পারি হাজারে হয়তো দুই একটা ঘটনা হইতে পারে কালপ্রিট বাংলাদেশে দুই চার পিসা আছে তবে ভারতের তুলনায় বাংলাদেশে এই ঘটনাগুলো নাই সংখ্যালঘু ইস্যুতে আমরা মনে হয় না যে কেউ কাউকে আমরা রেসিস্ট দেখি অথবা অত্যাচার নির্যাতন করি পলিটিক্যাল ইস্যুতে নানান ঝামেলা হয় আচ্ছা নাম্বার থ্রি হচ্ছে সীমান্ত নিরাপত্তা এইটা মোদীর আমাদেরকে জবান দেওয়া দরকার খাতা কলমে তারপর হচ্ছে শেখ হাসিনার প্রত্যার বিষয় সহ এটা মোদীর কাছে সেখানে এটা নিয়ে কিভাবে কি করা যায় তো বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেছেন ভারতের পররাষ্ট্র সচিব বৈঠকে বিস্তারিত তিনি তুলে ধরেছেন বিক্রম মিশ্রী তিনি বলছেন প্রধানমন্ত্রী মোদী অন্তর্ভুক্তিমূলক প্রগতিশীল শান্তিপূর্ণ স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশের প্রতি তার সমর্থন পুনর্ব্যক্ত করেছেন তিনি ডক্টর ইউনূসের বাংলাদেশের সঙ্গে ভারতের ইতিবাচক এবং গঠনমূলক সম্পর্ক তৈরির আকাঙ্ক্ষা বা ইচ্ছার কথা জানান এছাড়া দুই দেশের মধ্যে প্রভাব ফেলে এমন কথাবার্তা এ리에 চলার অনুরোধ জানান প্রধানমন্ত্রী মোদি আর আমাদের সরকারের পক্ষ থেকে সেখানে মোদির কাছে দুই নেতার মধ্যে সীমান্ত নিয়ে যখন আলোচনা হয়েছে সীমান্তে নিরাপত্তা রক্ষায় সীমান্তের আইনের কঠোর প্রয়োগ অবৈধ অনুপ্রবেশ ঠেকানো জরুরি বলেও জানিয়েছে প্রধানমন্ত্রী মোদী এছাড়া বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বী সহ অন্যান্য সংখ্যালঘুদের নিয়ে ভারতের চিন্তার বিষয়টিও আলোচনায় এসেছে আর আপনার বাংলাদেশ ইস্যুতে যে আনুষ্ঠানিক চিঠি দিয়েছে এ ব্যাপারে খুব বেশি মন্তব্য করে নাই ভারতের এই কূটনীতিক তবে কেউ কেউ বলছেন যে দুই নেতার মধ্যে এই বৈঠকটা জরুরি ছিল এবং এটা একটা সফল বৈঠক হয়েছে আর যেই জায়গাতে তারা গিয়ে এই আলোচনা করছে বিমস্টেক সেই বিমস্টেককেও কিভাবে এগিয়ে নেওয়া যায় এটার কাঠামো আরও বৃদ্ধি করা যায় এই বিষয় নিয়েও দুজনের মধ্যে আলোচনা হয়েছে তো আমার কাছে যেটা মনে হয়েছে কোনটা দেখেন বাংলাদেশ ভারত নিয়ে বরাবর আমরা একদম টপ লেভেল থেকে কখনো কথা বলি নাই গত 15 16 বছর যার কারণে ভারত অনেক কিছুতেই মনে করতে তারা আর কি আমাদের বিষ্ণু তারা কথা বলতে নির্বাচন কেমন হবে কে নির্বাচনে আসবে চিঠি পাঠাইতো দলরেটাইকানিত মানে প্রথম ভারতের মুখে আমরা এই কথা শোনা যে ভাই দয়া করে এমন কোনো কথা বলে না যে দুই দেশের মধ্যে পেছ লাগে এটা হচ্ছে শক্তির ভক্ত নরমের জমজাগে জানি ভারতের শক্তি চারিবা আমার জায়গা থেকে আমি আমি যতটুকু আছি ততটুকু সম্মান আমি প্রাপ্য ধন্যবাদ ভালো থাকুন আসসালামু আলাইকুম তবে দর্শকরা বিষয়টি আপনার মতামত কমেন্টে জানাবেন হেডফোন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখাবো না কোনো ভিডিওতে ততকম পর্যন্ত আমাদের চ্যানেলে সাথে থাকুন সাবস্ক্রাইব করুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ